আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা থাকবে পালসার 2018 মডেল নিয়ে। এই বাইকটি হলো হাইড্রোলিক ব্রেক হচ্ছে না ভালো করে, তো বাইক হচ্ছে না, ব্রেক ভালো হচ্ছে না, চাকা জাম হয়ে যাচ্ছে। তো প্রথমে কি করবেন আপনারা এটা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন যে চাকা ঘুরেই না, এত জাম হয়ে গেছে। তো নিচের ক্যালিভারটি আমরা ধারণা করছি ভালো আছে। তো প্রথমে উপরকার মাস্টার সিলিন্ডারটি আমরা আগে খুলে নেব, দিয়ে দেখবো যে মাস্টার সিলিন্ডারটা কি হয়েছে। দেখতে পাচ্ছি যে মাস্টার সিলিন্ডারটি বাকেটটি জাম হয়ে আছে। তো এটা অরিজিনাল সিলিন্ডার নাই, হয়তো অনেকেই আগে সার্ভিসিং করে থাকে, সেই সময় হয়তো ডুবলি লাগাইছে, এই কারণে এইটার মাস্টার সিলিন্ডার নাই অরিজিনাল। তো আমরা এই মাস্টার সিলিন্ডারটি প্রথমে আগে খুলে ফেলবো। খোলার পরে দেখবো যে এই মাস্টার সিলিন্ডারটি চলবে কি, যদি না চলে তাহলে আমরা একটা অরিজিনাল মাস্টার সিলিন্ডার লাগাবো। তো আমরা প্রথমে আগে স্ক্রুগুলো ভালো করে খুলে নেব, মাস্টার সিলিন্ডারের নাটগুলো খুলে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন যে মাস্টার সিলিন্ডারের সাথে পাইপের কানেকশন থাকে, এটাও আমরা খুলে নিলাম। তো এবার আমরা এটা খুলে দেখব যে পাম্প করছে কিনা। তো এই যে দেখতে পাচ্ছি যে পাম্প করছে না, তার মানে এই সিলিন্ডারটা অত ভালো নাই এই কারণে পাম্প করছে না, আর পাম্পটা জাম হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পাম্প করলে ওখান থেকে তেল বের হবে, তার মানে ওটা নষ্ট হয়ে গেছে। তো আমরা একটা অরিজিনাল পালসারের আবার একটা নিয়ে আসলাম বাজাজ কোম্পানির। তো এই যে দেখতে পাচ্ছেন যে প্যাকেট থেকে বের করছি আমরা। তো এই যে অরিজিনাল, অবশ্যই অরিজিনাল জিনিসের অরিজিনাল ভালো কাজ আছে, ভালো ভালো স্পেয়ার পার্টসের ভালো গুণ আছে। তো আমরা এই সিলিন্ডার দিয়ে এবার নতুন লাগাবো। তো নতুন লাগাইতে হলে কি করবেন, প্রথমে আগে স্ক্রু দুটো খুলে নেবেন, দিয়ে ভালো করে সেন্টার মতন আগে মাপে টাইট করে নেবেন এটা। তো দেখতেই পাচ্ছেন যে আমরা আগে এই হাইড্রোলিক ক্যালিভারটি সুন্দর করে আগে মাপে সেন্টার করে নিলাম। সেন্টার করার পরে আমরা সুন্দর করে ওই জায়গায় নাটটা টাইট করে দেবো মাপ মতন। তো আমাদের মাপ মতন মোটামুটি টাইট হয়ে গেছে। তো এবার আমরা যে হাইড্রোলিক পাইপের ওই 12 নম্বর নাটটি সুন্দর করে টাইট করে দেবো। এটা ভালো করে টাইট করবেন, এটা লিক করলে কোনো পাম্প করবে না চাকা এই হাইড্রোলিক বাকেটটি। তো ওটা আমাদের টাইট হয়ে গেছে ফুল। তো এবার আমরা উপকার বাটিটি খুলবো। বাটিটি খোলার পরে ব্রেক অয়েল দেবো। তো এই যে আমাদের মোটামুটি বাকেটের সব সিলগুলো তোলা হয়ে গেছে ক্যালিভারে। এবার আমরা হলো বাকেটে তেল দিয়ে দেবো ক্যালিভারের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা ব্রেক অয়েল দিচ্ছি। এবার ব্রেক অয়েল দিয়ে বেশ কিছু বার চাপলেই ওটা ব্রেক হয়ে যাবে।
তো এই যে আমরা হাত দিয়ে এবার ব্রেকটাকে এবার খেলিয়ে নেবো যে ব্রেকটা হচ্ছে কি আমরা বুঝতে পারবো। তাহলে যখন ব্রেক কাজ করবে তখন এই যে দেখতে পাচ্ছেন যে তেল পাঞ্চ করছে, তার মানে এটা ঠিকঠাক কাজ করছে। তো যখনই আপনি ব্রেক করবেন তখনই এইভাবে তেলটা প্রেশার দিয়ে থাকে। এই যে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। এই কারণে আমরা উপর সাইডের হলো সব বাকেটের কভারগুলো সব লাগিয়ে দেব। অবশ্যই এগুলো ভালো করে নাটগুলো চেক করে দিবেন, না হলে তেল লিক করলে ওই জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এবার চাকা স্মুথ ঘুরছে। তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে চাকা জাম হয়ে গেছিল, কি কারণে হতে পারে। এই যে দেখতে পেলেন যে চাকাটি জাম হয়ে গেছে, এই যে চাকাটা এবার স্মুথ ঘুরে। তো এবার আমরা ব্রেক সুইচের কানেকশনগুলো লাগিয়ে দেব। তো ফাইনালি ব্রেকটা কমপ্লিট, উপর সাইডের আমাদের সব লাগানো ব্রেক সুইচ। এবার নতুন গ্লাসটিও লাগিয়ে দেবো। তাহলে মোটামুটি আশা করছি যে সব কাজ কমপ্লিট, বাইকটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ধারণা করছি যে হাইড্রোলিকের আর কোনো প্রবলেম থাকবে না। তো আরেকটা বিষয় বলে থাকি যে আমরা নতুন গ্লাসটা টাইট করার পরে আরও একবার চেক করে দেখে নেব যে ব্রেক হচ্ছে কি। এই যে ব্রেক আমরা মাপে ঠিক আছে দেখে নিলাম। এবার চাকাটা ঘুরিয়ে আবার দেখে নেব যে চাকাটা জাম আছে কি। তো দেখতে পাচ্ছেন যে চাকাটা একবারে স্মুথ হয়ে গেছে। আর হাইড্রোলিক চাকা যদি ফ্রি না হয়ে থাকে তাহলে মাইলেজও ভালো পাবেন না আপনারা, তেলও বেশি খাবে। এই কারণে অবশ্যই চাকাটি স্মুথ থাকা।